কসমেটিক গাইনেক একটি নতুন ক্ষেত্র যা গাইনেকোলজিতে মহিলাদের ক্ষমতায়নকে অগ্রাধিকার দেয়। আমরা মহিলাদের অন্তরঙ্গ এলাকা এবং কার্যকরী অংশ সম্পর্কে আরও আলোচনা করি। এটি একটি কার্যকরী নান্দনিক পরিবর্তন বা প্রক্রিয়াগুলি যা আমরা মহিলাদের প্রয়োজন অনুযায়ী করতে পারি। তাই এই কসমেটিক গাইনোকোলজি অন্তরঙ্গ এলাকাগুলির উপরও বেশি মনোযোগ দেয়। উদাহরণস্বরূপ, এই কসমেটিক গাইনেকোলজিক্যাল প্রক্রিয়াগুলি সার্জিক্যাল প্রক্রিয়া এবং অসার্জিক্যাল প্রক্রিয়াগুলিতে বিভক্ত। কসমেটিক গাইনেকোলজিক্যাল প্রক্রিয়াগুলির মধ্যে অসার্জিক্যাল লেজার থেরাপিতে স্ট্রেস ইউরিনারি ইনকন্টিনেন্স চিকিৎসা করা যেতে পারে, যোনির শিথিলতা চিকিৎসা করা যেতে পারে, অগাস্টিন শট দেওয়া যেতে পারে, অন্তরঙ্গ এলাকায় ত্বক উজ্জ্বল করা যেতে পারে এবং কিছু অবস্থায় বোটক্স দেওয়া যেতে পারে, যেমন যোনি সংকোচন এবং অন্যান্য অবস্থায়। যদি প্রয়োজন হয়, কিছু অবস্থার জন্য পিআরপি ইনফিল্ট্রেশনও করা যেতে পারে। কসমেটিক গাইনেকোলজিতে অসার্জিক্যাল প্রক্রিয়াগুলির পাশাপাশি আমাদের কাছে সার্জিক্যাল প্রক্রিয়াগুলিও রয়েছে, যা ল্যাবিয়াপ্লাস্টি সংশোধন, যোনিপ্লাস্টি, হাইমেনোরাফি এবং হাইমেনেক্টমি প্রক্রিয়াগুলি করা যেতে পারে।